এক টুকরো মাছ আর মাত্র একটি আলু দিয়ে পরিবারের সবাইকে নিয়ে তৃপ্তি সহকারে খাওয়ার মতো খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। So let's get cooking and welcome back to Dil Sahara's world. So একটা বলে আমি এক পিস নিয়েছি পাঙ্গাস মাছ আর একটা আলুকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখন আমি এগুলোকে ম্যারিনেশন করে নেব। এর জন্য হাফ টেবিল স্পুন করে দিব লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ। এখন এই মশলার সাথে মাছ এবং আলুটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই রেসিপির সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি চাইলে এক টুকরো মাছের সাথে এখানে বড় সাইজের দুইটা আলুও কিন্তু ব্যবহার করতে পারেন। সো একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ফুল হিটে গরম করে নিতে হবে। এখন এই গরম করে নেওয়া তেলে আমি মাছের টুকরোটাকে ফার্স্টে ভেজে নেব। এই মাছটা কিন্তু খুব বেশি মুচমুচে করে ভাজতে যাবেন না, এতে করে কিন্তু ভর্তাটা খাওয়ার সময় খুব একটা ভালো লাগবে না। ইনগ্রেডিয়েন্টস যদি গোছানো থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। এখন আমি সেম তেলে আলুর স্লাইসগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু কড়া করে ভাজবো, এতে করে হবে কি আলুটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর আলু থেকে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার বের হবে। এক পিস মাছ আর একটা আলু দিয়ে যে এত সুন্দর মজাদার একটা খাবার তৈরি করা যায়, বিশ্বাস করেন আপনি একবার খেলে এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। এটা এতটাই মজাদার। আলুর স্লাইসগুলোকে তুলে নিয়েছি। এখন আমি একই তেলে দুইটা কাঁচা মরিচ আর তিনটা দিয়েছি শুকনা মরিচ, এরপর পাঁচ সাতটির মতন দিয়েছি রসুনের কোয়া, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজটা ব্রাউন কালার না আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। ওটা ভাজা হতে থাক, এদিকে আমরা মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। ইভেন দো ভর্তা মানেই ঝাল, সো আমি এখানে খুবই কম মরিচের ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে মরিচের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার বেবিরা খাবে সেজন্য আমি এখানে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তো আলু আর মাছ খুব ভালো করে ভেঙে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা মরিচ, রসুন এবং পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে চটকে নেব। সবগুলো রসুনের কোয়া একদম প্রপারলি গলানোর দরকার নেই, কিছু রসুনের কোয়া একটু আস্ত থাকুক, যেটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই ভর্তাটা তৈরি করতে খুব বেশি তো খরচ হচ্ছে না, সো আমি আপনাদের একবার অনুরোধ করব এই ভর্তাটা একবার বাসায় ট্রাই করার জন্য, এটা খুবই মজাদার। একটা কাঁচা পেঁয়াজের কুচি দিয়েছি আর দিয়েছি ধনে পাতা কুচি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ আর টু টেবিল স্পুনের মতন কাঁচা সরিষার তেল দিয়ে এই ভর্তাটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
Dil sahara's world চ্যানেলে এরকম অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। সো আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।